আপনি ছেলে হন কিংবা মেয়ে, আপনার ছবি দিয়ে ফেসবুকে যদি কেউ ফেক আইডি খুলে থাকে, আপনি আপনার অরিজিনাল ফেসবুক আইডি দিয়ে ফেসবুকের কাছে রিপোর্ট করে আপনার ছবি দিয়ে যে ফেক আইডি করা হয়েছে সেই ফেক আইডি থেকে আপনি আপনার ছবিটাকে রিমুভ করে দিতে পারবেন, কিংবা চাইলে আপনি সেই ফেক আইডিটাকেই ফেসবুক থেকে একদম পুরোপুরি সাসপেন্ড করিয়ে দিতে পারবেন। ভিউয়ার্স, এখন আমি আপনাকে এই প্রসেসটি দেখিয়ে দেব যে কিভাবে আপনি আপনার ছবি দিয়ে যে ফেক আইডি করা হয়েছে সেই ফেক আইডির বিরুদ্ধে সঠিক নিয়মে ফেসবুকের কাছে রিপোর্ট করবেন। এছাড়াও আপনাদের ফেসবুক সংক্রান্ত অন্যান্য কোনো প্রশ্ন থাকলেও আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আমরা মূল কাজ শুরু করি, চলে যাই মোবাইল স্ক্রিনে। আমি সরাসরি আমার ফেসবুক আইডিতে চলে আসলাম। আমার ছবি দিয়ে আমার ফেসবুক আইডির মতো হুবহু আরেকটি ফেক আইডি করা হয়েছে। সে একটু চালাকি করেছে, এটি আমি আপনাকে দেখাই। আমার ছবিতে ক্লিক করলাম, এখানে দেখুন আমার এই ছবি দিয়েই ফেক আইডি করা হয়েছে, এই কভার ফটোই দেওয়া হয়েছে, কিন্তু একটু চেঞ্জ করেছি কি, আমার নাম দেখুন এমডি মাসুম খান, এমডি মাসুম খান, এই এমডিটা সে শুধু দেয়নি, আমি দেখাচ্ছি। তো আমি সেই আইডির বিরুদ্ধেই আমি এখন রিপোর্ট করব ফেসবুকে। এই দেখুন মাসুম খান, দেখুন same profile picture, same cover photo, নামের জায়গায় শুধু এমডি দেয় নাই, মাসুম খান আর এমডি মাসুম খান। তো আমি শুরুতে এই ছবিটার বিরুদ্ধে, আমার ছবি দিয়েছে, দিয়ে যে আইডি করেছে ফেক, এই ছবির বিরুদ্ধে কমপ্লেন করার জন্য আমি এই ছবির উপরে ক্লিক করব। এরপরে উপরে দেখুন এই থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করবেন। এরপরে রিপোর্ট ফটো, এরপরে এখানে দেখুন একদম নিচের দিক থেকে দুই নম্বরে স্ক্যাম ফ্রড অর ইম্পারসোনেশন, এখানে ক্লিক করতে হবে। এরপরে এখানে স্প্যাম, এখানে ক্লিক করবেন, ডানে ক্লিক করবেন, হয়ে গেছে। এরপরে আপনি ব্যাকে চলে যাবেন। এরপরে এই আইডির, এই ফেক আইডির এখানে এই এই থ্রি ডট দেখতে পাবেন, এই থ্রি ডটে ক্লিক করবেন। এখান থেকে রিপোর্ট প্রোফাইল এখানে ক্লিক করবেন। এখানে সামথিং অ্যাবাউট this profile এখানে ক্লিক করবেন। প্রিটেন্ডিং টু বি সামওয়ান এখানে ক্লিক করবেন। এখানে মিতে ক্লিক করবেন। এরপরে সাবমিটে ক্লিক করবেন। দেখুন thank you, we have received your report. এ দেখুন রিপোর্ট রিসিভড হয়ে গেছে, এটা ওয়েটিং আছে, রিভিউতে আছে। তারা ডিসিশন মেড, তারা ডিসিশন নিয়ে আপনাকে নোটিফিকেশন আকারে জানিয়ে দেওয়া হবে যে হ্যাঁ, ফেসবুক থেকে এই আইডিটাকে তারা সাসপেন্ড করে দিয়েছে বা ডিলিট করে দিয়েছে। তো এখানে নেক্সটে ক্লিক করবেন।
ডান, এখানে ক্লিক করবেন। এরপরে আপনি আবারও রিপোর্ট প্রোফাইলে ক্লিক করে আপনি আরও একটা রিপোর্ট করে দিবেন। সেটা হচ্ছে এরপরে আবার এই সামথিং অ্যাবাউট this profile এখানে ক্লিক করলেন। এরপরে ফেক অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। আর আপনার হুবহু নামও যদি ব্যবহার করে তখন ফেক নেম এখানে ক্লিক করে আরেকটা রিপোর্ট করে দিবেন। আর যদি শুধু আপনার ছবি ব্যবহার করে, আপনার নাম ব্যবহার না করে, তাহলে আর ফেক নেমে ক্লিক করার দরকার নাই। ফেক অ্যাকাউন্টে ক্লিক করবেন, এরপরে সাবমিটে ক্লিক করবেন, এরপরে নেক্সটে ক্লিক করবেন, ডান হয়ে গেছে, আপনার রিপোর্ট করা শেষ। এখানে কয়েক ঘন্টা লাগতে পারে, কয়েক ঘন্টা বা অনেক সময় দু চার দিন সময়ও লাগতে পারে। এই সময়ের মধ্যেই আপনাকে নোটিফিকেশন আকারে ফেসবুক থেকে জানিয়ে দেওয়া হবে যে আপনার ছবি দিয়ে যে ফেক আইডি করা হয়েছে সেই আইডিটাকে তারা ফেসবুক থেকে সাসপেন্ড করে দিয়েছে। ভিউয়ার্স, আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে ফেসবুক রিলেটেড অন্য কোনো কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।